এত যুদ্ধের পরে এত শহীদের মৃত্যুর পরে এত রক্ত ধরনের পরে এখন আমাদেরকে শুনতে হয় শহীদদের তালিকা এখনো সম্পন্ন করা হয়নি আজকে শহীদরা আসছে তাদের মধ্যে কয়েকজনের নাম তালিকায় আসেনি অনেক আহত এখনো হাসপাতালে কাটাচ্ছে তাদের চিকিৎসা হচ্ছে না অথচ এই সরকারের নয় মাস হয়ে গেল ওনারা শুধু সংস্কারই করছেন শহীদদের যারা রক্তের মূল্য দিতে পারছেন না যারা আমাদের চিকিৎসা করতে পারছেন না তারা কিভাবে সংস্কার করবেন সেটা আমরা আগামী চিন্তা করতে হবে তিন তারিখ আমরা রাতে কুমিল্লার একটা নির্জন স্থানে পালিয়ে গিয়েছি সেখানে অন্ধকার বিদ্যুৎ নেই সেখানে রাতে আমাদের একটা ফোন ছিল সবগুলি ফোনে আমরা দূরে রেখেছি কারণ ট্রেকিং করে সেই সময় ধরে চলছে আমাদের বিএনপির সবচেয়ে জনপ্রিয় নেতা তারেক রহমান সাহেব রাত্রেবেলা ফোন দিয়েছে যে তোমরা কি করছো ওই আগের দিন তিন তারিখে আমাদের পুলিশ লাইনে ছাত্রীদের উপরে হামলা হয়েছিল যে ছাত্রীদের উপরে এভাবে নেটকার জন্য হামলা হয়েছে ছাত্র দল যুব দল বিএনপি স্বেচ্ছাসেবক দল কোথায় ছিল তোমরা এটাকে তাদেরকে রক্ষা করতে পারো না তোমরা ব্যর্থ হয়েছ উত্তর দেওয়ার মতো আমাদের কোন কথা ছিল না তখন আমরা বলেছি ভাই আমরা আগামী দিন সকল রাজনৈতিক দল মিলে কুমিল্লা কোট বাড়িতে আমাদের প্রোগ্রাম দিয়েছি সেখানে সকল রাজনৈতিক দল বৈষম্য বিরুদ্ধে যে সারা আহ্বান জানিয়েছিল যে সকল রাজনৈতিক দল যাতে সেখানে সম্মত হয় আমরা সেভাবে দিন আমাদের বিএনপির দল থেকেও আহ্বান জানানো হয়েছিল যে আমরা কোট রাস্তা বুঝছে ওটা রাস্তা মাথায় আমরা অবস্থান নিব কিন্তু সেই অনুযায়ী আমরা চার তারিখ সকালবেলা লালমাই পাহাড় থেকে নেমে কদুয়ার বাজার বিশ্বর হয়ে কোটবার বিশ্বর দিকে আস্তে আস্তে দেখলাম বিভিন্ন জায়গায় আওয়ামী সন্ত্রাসীরা জড়ো হয়ে ওপেনলি অস্ত্র নিয়ে বসে আছে পাশাপাশি আমাদের পুলিশ ভাইয়েরা বিজিবি সহ বিভিন্ন বাহিনী র্যাব সহ বিভিন্ন বাহিনী আবুলুল এর সাথে দিচ্ছে দিতে অবজস্র সাথে সরকারি অস্ত্র আছে দাবি সাথে আমরা সেখানে সেমিনপুর পাড়ে রাষ্ট্রর মাথায় জানাতে পারলাম না একটা গাড়ি নিয়ে কোনো রকম ভয় দোয়া দরুদ করতে করতে্যাংটমেন্ট কারে নাজিরবাজার চলে গেলাম নাজিরবাজার দিয়ে সেখানে আমাদের দলের সেই সময় আমার সাথে ছিল এই বর্তমান সময় কুমিল্লা শিল্পী কুমিল্লা আমরা ওই নাজিয়া বাজার গিয়ে একটা চা দোকানে বসে আশেপাশে আমাদের বিএনপির নেতা কর্মীদেরকে জড়ো করা শুরু করলাম যে এখানে পারিনি ওখানে করতে হবে জড়ো করতে করতে অন্য কিছুক্ষণের অনেক লোক হয়ে গেল এর মধ্যে একটা ছাত্র দল মিছিল আসতো নিংশাত থেকে আমরা একসাথে হয়ে গেলাম ক্যান্টনমেন্টে গিয়ে আমাদের মিছিল এই আমাদের সাথে সেই সময় দুই একজন সাংবাদিক পেয়েছিলাম আমি যে আমাদের সামনে দাঁড়িয়ে থাকা সাংবাদিক যারা সাথে নাজির আহমদ থেকে ক্যান্টনমেন্টে সেই মিছিলে যোগ দিয়েছিল আমরা ক্যান্টনমেন্টে এসে ছাত্র নিয়ে অবস্থান করার চেষ্টা করেছিলাম যে আমরা সামনে যাব না সামনে আওলিগের ছাত্রীদের অবস্থা আছে কিন্তু ছাত্র ভাইদের এবং বিশেষ করে আমাদের ছাত্র বন্ধুদের হাজার বারোশো ছাত্রীও ছিল সেই মিছিল ওরা চলে গেল দৌড়ে না আমরা সামনে আওয়ামী লীগকে মোকাবিলা করবো ওদেরকে ভাবে আমরা ক্ষমতা পাচ্ছিলাম না পিছনে পিছনে আমরাও দৌড়ে এই এলাকার মরে চলে আসলাম এলাকার মরে আসার পরে মোহো মোহো গুলি আবার আমাদেরকে ধাওয়া করতে করতে সেই ক্যান্ডেলমেন্ট নিয়ে গেল আমরা কেউ দেবিদ্বার রোডে কেউ আবার নাজির বাজার দিকে পালিয়ে গেলাম পালিয়ে গিয়ে সেখানে আমরা আবার চোর হলাম আবার তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী জন্য আসলাম এবং ক্যান্টনমেন্টের সামনে অবস্থান নিলাম এক সময়ে এই কুমিল্লার ক্যান্টনমেন্ট থেকে কয়েকটি ট্যাং বহর এসে আমাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করছিল আমরা কোনোভাবে ছত্রভঙ্গ হচ্ছিলাম না এবং তাদেরকে বলছিলাম যে এই ক্যান্টনমেন্টের স্বাধীনতা পরবর্তী সময়ে কোন অবৈধ অস্ত্রধারী সেখানে গুলি করেনি এখানে গুলি হয়েছে ছাত্র ছাত্রীদের উপরে সাধারণ মানুষের উপরে আপনারা কি করেছেন কয়েকশ সেনাবাহিনী অফিসার সেখানে বন্ধু তাক করে দাঁড়িয়েছিল তারা কথা বলছিল না এক পর্যায়ে কয়েকজন অফিসার আছে আমাদেরকে সরে যেতে বললো কিন্তু আপনার সরলাম না সেখানে মিছিল শুরু করলাম এবং স্লোগান দিতে থাকলাম যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার ভিডিওটা আছে এখনো সবার মাঝে তারপরে ওই কিছু দেশ সেনাবাহিনী ওই ট্রেন নিয়ে আমরা এই এলাকার বারবার হামলা হয়েছে বারবার সেখানে আমরা অবস্থান করেছি সারাদিন সারাদিন ব্যাপী এই আওয়ামী লীগের সাথে লড়াই সংগ্রাম যুদ্ধ হয়েছে আমরা কিন্তু রাজপথ ছাড়িয়েছিলাম সেদিন আমরা দখলে রেখেছিলাম এবং আমরা সন্ধ্যা ছয়টা পর্যন্ত থেকে বিজয়ী হয়ে কারফিউ দেওয়ার পরে সেদিন সে অবস্থান ছেড়েছিলাম আজকে এত যুদ্ধের পরে এত শহীদের মৃত্যুর পরে এত রক্ত ঝরানোর পরে এখন আমাদেরকে শুনতে হয় শহীদের তালিকা এখনো সম্পন্ন করা হয়নি আজকে শহীদরা আসছে তাদের মধ্যে কয়েকজনের নাম তালিকায় আসেনি অনেক আহত এখনো হাসপাতালে কাটাচ্ছে চিকিৎসা হচ্ছে না অথচ এই সরকারের নয় মাস হয়ে গেল শুধু সংস্কার করছেন শহীদদের যারা রক্তে মূল্য দিতে পারছেন না যারা অতিক্রা করতে পারছেন না তারা কিভাবে সেটা আমরা আগামী দিনে চিন্তা করতে হবে সংগ্রাম ব্যবস্থাতে আগামী দিনে এই বাংলাদেশকে সুন্দরভাবে সফলভাবে গঠন করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে এই জুলাই বিপ্লবে যে সকল রাজনৈতিক দলগুলি হবে লড়াই সংগ্রাম করেছিল আমরা আগামী দিনেও ঐক্যবদ্ধ থেকে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ এই আশা দেখতে করে সকলকে ধন্যবাদ জানিয়ে প্রশাস করছি খুদা হাফেজ বাংলাদেশের জিন্দাবাদ জাতীয় জুলাই বিপ্লব আলাইকুম